দর্শক, এই মুহূর্তে রয়েছি গুরুদাসপুর উপজেলার খুবজীপুর ইউনিয়নের পিপলার প্রাইমারি স্কুল সংলগ্ন যে একটি ব্রিজ উদ্বোধন হয়েছিল গত তেইশ সালে, সেই উদ্বোধনী ব্রিজ কিন্তু আজকে একদম টপ ঢালাই আজকে কিছুক্ষণের মধ্যেই উদ্বোধন করবেন আমাদের উপজেলা নির্বাহী কর্মকর্তা ফাহমিদা আফরোজ এবং সাথে ইঞ্জিনিয়ার মিলন নিয়ে রয়েছেন। সেই সাথে সেই উদ্বোধনী আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আরেকটু আপনাদেরকে জানিয়ে রাখি দর্শক, এই ব্রিজটি কিন্তু স্বাধীনতার পর থেকেই কিন্তু এই ব্রিজটা এই অত্র অঞ্চলের চাওয়া ছিল, কেননা এই অত্র অঞ্চলের ফসলাদি সহ গ্রামের মানুষ যান চলাচল করতে পারতো না। জানা রয়েছে যে এই অত্র অঞ্চলে আগুন লাগলেও কিন্তু ফায়ার সার্ভিসের গাড়ি যেতে পারতো না। ব্রিজ এর কারণে এখন সম্পূর্ণ এই গ্রামবাসী নিরাপদে থাকবেন এবং ফসলাদি বহন করতে পারবেন।
আজকে পিপলা প্রাইমারি স্কুল সংলগ্ন ব্রিজ, বিশাল ব্রিজ, এটা ঢালাই কাজ উদ্বোধন হলো। তো এখানে এসে আমি দেখতে পারলাম যে এটা আমাদের রুহাই চরপাড়ার সাথে কানেক্টিং হতে যাচ্ছে। এইখানের যে জনগণ অনেক খুশি হয়েছে, তাদের ফসল সুন্দরভাবে তারা প্রক্রিয়াজাত করতে পারবে, বাজারে নিতে পারবে। আমার মনে হয় যে এটা আমাদের অর্থনৈতিক উন্নয়ন সহ কৃষির বৈপ্লবিক পরিবর্তন নিয়ে আসবে। আর এই এরিয়াটাও অপার সম্ভাবনাময় এরিয়া, আমাদের পর্যটন এরিয়া হিসাবে গড়ে উঠবে আশা করছি। সবাইকে ধন্যবাদ।
এতক্ষণ শুনছিলেন ইউএনও মহোদয়ের বক্তব্য এই গ্রামবাসীর উন্নয়ন নিয়ে, এই গ্রামবাসীর দুঃখ দুর্দশা থেকে লাঘব নিয়ে। তো এ পর্যায়ে সরাসরি দেখানোর চেষ্টা করছি, এই ব্রিজটি কিন্তু এই যে টপ ঢালাই আজকে হবে, এর পরেই কিন্তু ঢালাই বেশ অল্প কিছুদিনের মধ্যেই এই ব্রিজটি কিন্তু সম্পূর্ণ কমপ্লিট হবে, এই গ্রামবাসী উপকৃত হবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার ফেসবুক পেজের সঙ্গে থাকবেন।